আজকের ভিডিওতে ACS Future School-এর টিমকে আমি দুইটা ভাগে ভাগ করছি, যেখানে পাঁচটা ক্রেজি চ্যালেঞ্জে তারা একে অপরের মুখোমুখি হবে। যারা শেষ পর্যন্ত জিতবে তারা জিতবে দশ হাজার টাকা। আসেন শুরু করি আজকের ভিডিও। রাউন্ড ওয়ান, যার নাম হচ্ছে নাটমেগ। এখানে টিম মেম্বারের পায়ের গ্যাপের মাঝে বল মারতে হবে। প্রত্যেক টিম পাঁচটা করে সুযোগ পাবে, দেখি কে বেশি স্কোর করে। ওকে, প্রথমে যাইতেছে টিম এ। একটা জিনিস একটু আপনাদেরকে জানায় রাখি যে টিম লিডাররা হচ্ছে ACS Future School-এরই টিচাররা। Ready?
Alright.
Three two one go. ও রে, কঠিন ব্যাপার কিন্তু। One out of one,
Slowly now, target set করো, প্যারা নাই। ওকে
গো। ও রে, এটা কিন্তু কম্প্যারেটিভলি আরো জোরে মারছে, বাট তারপরেও হচ্ছে দুইটার দুইটাই কিন্তু তারা পেরে গেছে, এবং যে পিছন থেকে মারছে সেও হচ্ছে পাইরে গেছে। সীমান্ত, গুড জব, গো। যাক, একটা মিস হইছে।
okay, no worry, no worry.
না না না, মিস হওয়া ভালো, নাইলে সবাই কইতো যে এটা স্ক্রিপ্টেড, যে প্রত্যেকটা হইতেছে। হ্যাঁ, আপনি তো আসলে ওইটা বোঝানোর জন্য একটা মিস করছেন মনে হয় না? গো। সমস্যা নাই, আমরা একটু তাকে মোটিভেট করি, সমস্যা নাই।
প্যারা নাই, প্যারা নাই, নাই, গুড ট্রাই।
চারজনের ভিতরে দুইজন পারছেন, দুইজন পারে নাই।
লো, প্যারা নাই, ঠিক আছে, মারো।
লাস্ট ওমর, কোনো ইনস্ট্রাকশন? প্যারা নাই, এটা হচ্ছে কঠিন instruction. Okay, three two one go.
জোরে না।
আমার কাছে মনে হয় ওনাকে কানে ধরানো উচিত। না না, সমস্যা নাই। ওকে, সো টিম এ পাঁচটার ভিতরে পারছে দুইটা। যদি টিম বি জিততে হয় তাহলে তাদের তিনটা পারতে হবে, এবং আমরা টিম বি কে হচ্ছে এখন আমন্ত্রণ জানাই। এই পাশে চলে আসেন টিম বি। টেনশন লাগতেছে না? রাকিব ভাই কেমন পড়ায়?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো পড়ায়। কোনটা ভালো পড়ায়?
স্যার ম্যাথ।
তার ইনস্ট্রাকশন শুনলে পারবেন তো নাকি, কি মনে হয়?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, রাকিব কোন ইনস্ট্রাকশন?
টেনশন নিও না, ওরা মাত্র দুইটা পারছে। ওকে, আস্তে,
ও বাহ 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 বাহ, ঠিক আছে। Okay, three two one go.
পারে নাই, অসুবিধা নাই, তুমি টেনশন নিও না।
ভালো ট্রাই করছেন, কোনো টেনশন নাই তো।
হ্যাঁ, আমার দিকে তাকায় আস্তে করে মেরে দাও।
গো।
এই তো, সাবাস।
ভালো, হ্যাঁ ভালো লাগতেছে।
সিআর সেভেন ফ্যান ভাই।
সিআর সেভেন ফ্যান, ওকে ঠিক আছে। দুইটার ভিতরে একটা হইছে, আরো তিনটার ভিতরে দুইটা পারতে হবে জিতার জন্য, আর যদি একটা পারেন তাহলে কিন্তু ড্র। আপনাদের কি মনে হইতেছে টিমে পারবে? পারবে না? না, অডিয়েন্সের কি মনে হইতেছে পারবে? পারবে। ওরে বাপরে, ওকে ঠিক আছে। থ্রি টু ওয়ান গো।
আস্তে, একটু ঠান্ডা হোক। হ্যাঁ মারো। এই তো হয়ে গেছে, সাবাস।
কি সিআর সেভেন ফ্যান নাকি? কঠিন ব্যাপার। হ্যাঁ ওকে ঠিক আছে। তিনজনের ভিতরে কিন্তু দুইটা পাইরে গেছে, সুতরাং বাকি দুইজনের ভিতরে কেবলমাত্র একটা স্কোর করতে হবে। থ্রি টু ওয়ান গো।
এই প্রেশার নিও না, ঠিক আছে?
এটা হবে না। আচ্ছা আরেকবার আরেকবার। থ্রি টু ওয়ান গো।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
এর বার হিট কইরা মনে হইছে যে গোল হয়ে গেছে গা। যদিও টিম বি হচ্ছে জিতে গেছে প্রথম রাউন্ড, বাট লাস্ট একটা শর্ত বাকি আছে। ওই শর্তটাতে কি হয় এটা হচ্ছে দেখি না।
এটাও পারতে হবে কিন্তু, এখন কিন্তু কোনো প্রেশার নাই।
অলরেডি যখন আপনি আশি পায়ে গেছেন আপনি জানেন, তারপরে কিভাবে পঁচানব্বই পাইতে হয় এটা আজকে দেখাইতে হবে। ওকে গো।
এই তো চলে আসছে। এই
এবং এরই মাধ্যমে টিম বি প্রথম রাউন্ড জিতে গেছে। একটা তালি দেন সবাই। ওকে রাকিব, প্রথম রাউন্ড তো জিতে গেছো।
হ্যাঁ,
এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে ACS Future School-টা আসলে কি, এটা যদি তুমি একটু অডিয়েন্সদেরকে বলো, মানে ফিউচারে যা পড়াশোনা করা লাগে কি, মানে কাহিনীটা কি?
না না, ব্যাপারটা এরকম না। বাংলাদেশে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত প্রায় এক কোটি বিশ লাখেরও অধিক শিক্ষার্থী আছে। এখন ম্যাক্সিমামেরই যে ঝামেলাটা হয়, একদম প্রত্যন্ত অঞ্চলে কিংবা মফস্বলে ভালো টিচার পাওয়া যায় না।
ওকে রাইট,
তো ACS Future School থেকে আমরা ঢাকা থেকেই পুরো বাংলাদেশের সবচেয়ে সেরা শিক্ষক যারা, ওদেরকে দিয়ে পুরো বাংলাদেশকে পড়াতে চাই।
জোস জোস, অ্যামেজিং। এবং আমি আরেকটা জিনিস একটু জানতে চাই তোমার কাছে, সেটা হচ্ছে আমি যখন তোমাদের গ্রুপে পোস্ট দিছিলাম যে এই গেমে কারা কারা পার্টিসিপেট করতে চায়, তুমি যখন একটা কমেন্ট করছিলা দেখছি যে পোলাপাই সবাই বলতেছে হ্যাঁ আপনার টিমে আপনার টিমে জয়েন করবো।
হ্যাঁ হ্যাঁ,
টিচাররা তোমরা এত ফেমাস কেন, এটার কারণটা কি?
এটা আসলে আমাদের পড়ানো, আমরা এমনভাবেই পড়াই যাতে পুরা বাংলাদেশের সব স্টুডেন্ট আমাদের ফ্যানে কনভার্ট হয়।
ওকে
আপনি চিন্তা করেন, ক্লাস সিক্সের একটা স্টুডেন্ট যে তার পুরা ম্যাথসটা আমাদের কাছে পড়ছে, সে তো সারা জীবন ফ্যান হয়েই থাক, তাই না?
রাইট। আর রাকিব সত্য করে বলো, কোন সময় বিরক্ত লাগে না যে স্টুডেন্টরা এত কোয়েশ্চেন কেন করতেছে?
না, বিরক্ত কেন লাগবে? বেশি বিরক্ত হলে অ্যান্সার দেই না, বাট বিরক্ত।
বাট এখন আমি আসলে বুঝতে পারলাম যে কেন রাকিবের এত ফ্যান। ওকে, আমরা পরের রাউন্ডে যাই। রাউন্ড টু, যেখানে ব্যাকহিল শট দিয়ে গোল করতে হবে। প্রত্যেক টিম থেকে তিনজন আসবে, দেখি কারা বেশি গোল করতে পারে। রাউন্ড টু তে বি টিম আগে যাইতেছে, কোনো পার্টিকুলার স্ট্র্যাটেজি অলরেডি?
আমরা কিন্তু অলরেডি জিতে গেছি, আগে আগের রাউন্ড জিতছি ভাই।
ও আগের রাউন্ড, ওকে ওকে। টিমের কি মনে হয় কয়টা পারবে তারা? একটা পারবে, আচ্ছা তিনটাই। ওকে ঠিক আছে, যাই। Three two one go. বলটা একটু একটু ও মা, বলে কি কার্ভ খাইলো দেখি, এ তো ফিজিক্সের একটা খেলা হয়ে গেল কেমন হয়। গো। ইস, ক্লোজ। দুইটার ভিতরে একটা হইছে, একটা হয় নাই। গো। ইস, বেশি জোরে মাইরে ফেলছেন মনে হয়। ওকে, তিনটার ভিতরে কিন্তু একটা হইছে, ওমর যেটা বলছে সেটা কিন্তু ঠিক হয়ে গেছে রাকিব।
ওরাও পারবে না ভাই।
ওরে একটাও পারবে না। আচ্ছা ওকে ঠিক আছে, দেখি তিনটার ভিতরে দুইটা স্কোর করলে কিন্তু এই রাউন্ড তোমরা জিতে যাবা। কোনো স্ট্র্যাটেজি পার্টিকুলার?
হ্যাঁ, একদম ইজি থিং, রাইট?
একদম ইজি। এই ইজি করে করে কিন্তু পরে রাকিবের টিম পারে নাই।
আচ্ছা, let's see.
Three two one go. হয়ে গেছে মনে হয়। ওকে, আর দুইটার ভিতরে একটা পারতে হবে। গো। ওকে, রাউন্ড টু কিন্তু অলরেডি টিম এ জিতে গেছে, বাট তারা তিনটার তিনটাই পারে কিনা সেইটা এখন দেখার বিষয়। গো। সমস্যা নাই, জিতছে। এখন কিন্তু ওয়ান ওয়ান হয়ে গেছে। ওকে, আমরা রাউন্ড থ্রিতে যাই। রাউন্ড থ্রি হচ্ছে কুইজ, যেখানে প্রত্যেক টিমকে পাঁচটা কোয়েশ্চেন করা হবে এবং সময় থাকবে এক মিনিট। যেই টিম বেশি ঠিক অ্যান্সার দিতে পারবে তারা এই রাউন্ড জিতবে। টিম এ প্রথমে যাইতেছে, টিম লিডারের কাছ থেকে কেবলমাত্র একটা আপনারা জিজ্ঞেস করতে পারবেন, এইটা হচ্ছে আপনাদের লাইফ লাইন। ওকে, রেডি? আপনারা রেডি? এক মিনিট, পাঁচটা question, football related. Three two one go. দুই হাজার চোদ্দ বিশ্বকাপে মিরোস্লাভ ক্লোজা কোন দেশের বিপক্ষে তার রেকর্ড ষোলোতম গোল করেন? Brazil, Argentina, France, Netherlands.
নেদারল্যান্ড।
নেদারল্যান্ড, এইটা অ্যান্সার হয় নাই। দুই নাম্বার কোয়েশ্চেন হচ্ছে দুই হাজার বাইশ বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের অপোনেন্ট কোন টিম ছিল?
ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া, এটা ঠিক হয়েছে। তিন নাম্বার কোয়েশ্চেন হচ্ছে দুই হাজার বাইশ বিশ্বকাপে আফ্রিকার কোন দেশ সেমিফাইনালে পৌঁছেছিল? Morocco, Senegal, Ghana, Cameroon.
Morocco.
Morocco, ঠিক অ্যান্সার। চার নাম্বার কোয়েশ্চেন, প্রথমবার বিশ্বকাপে অংশ নিয়েছিল কোন এশিয়ান দেশ? ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া। মানে ফার্স্ট এশিয়ান টিম যারা হচ্ছে ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করছিল। টোয়েন্টি সেকেন্ডস আছে আরো না হইছে? ওকে ওকে,
দক্ষিণ কোরিয়া।
হয় নাই, ইন্দোনেশিয়া ঠিক answer. Last question, Super Eagles বলা হয় কোন football টিমকে? কোনো অপশন নাই,
ইজিপ্ট।
হয় নাই। লাস্ট কিছু নিতে চান, কোনো life line? Time's up. Okay ঠিক আছে, আপনারা তাইলে পাঁচটার ভিতরে দুইটা ঠিক অ্যান্সার দিতে পারছেন। এখনো হার মাইনে যায় না, ওই টিম কয়টা অ্যান্সার দিতে পারে এটার উপরে ডিপেন্ড করে। আপনাদের কি মনে হচ্ছে ওই টিম কয়টা অ্যান্সার দিতে পারবে? ঠিক একটা একটা ঠিক অ্যান্সার দিতে পারবে। ওকে ঠিক আছে, থ্রি টু ওয়ান গো। কোন দেশকে বলা হয় সকারুজ?
Pass.
এটা পাস। ওকে ঠিক আছে। সেকেন্ড কোয়েশ্চেন, কোপা আমেরিকা সবচেয়ে বেশি জিতছে কোন দল? Brazil, Argentina, Uruguay, Chile.
Argentina.
এইটা ঠিক হয়েছে। তিন নাম্বার কোয়েশ্চেন হচ্ছে দুই হাজার বাইশ বিশ্বকাপের সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা কে ছিলেন এই চারজনের ভিতরে? Leo Messi, Mbappe, Neymar, Kevin De Bruyne.
Messi.
Messi, এটাও ঠিক হয়েছে। চার নাম্বার কোয়েশ্চেন, দুই হাজার বাইশ বিশ্বকাপের ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? লুসাইল, আল জানুব।
Lusail. Lusail. Lusail.
এটাও এইটাও ঠিক হয়ে গেছে।
Lusail stadium একশো পার্সেন্ট শিওর।
লাস্টের কোয়েশ্চেন, দুই হাজার একুশ সালে ইতালি টানা কত ম্যাচের জন্য অপরাজিত ছিল? চৌত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ। ফর্টি, এইটা হয় নাই। আর হচ্ছে একটা সাঁইত্রিশ ঠিক হয়েছে, বাট উনি আগে ফর্টি বলে দিছে। আর সকারোজ, এইটা হচ্ছে লাস্ট আপনাদের কোয়েশ্চেন।
সকারোস ইউএসএ।
ইউএসএ হয় নাই, ওকে।
হ্যাঁ।
বাট আপনারা যেহেতু পাঁচটার ভিতরে তিনটা বাইরে গেছেন, আপনারা এই রাউন্ড জিতে গেছেন। একটা তালি দেন দেখি সবাই ওনাদের জন্য। এবং এরই মাধ্যমে কিন্তু টিম বি দুই একে আগে আছে। ওমর দুই একে পিছিয়ে আছো, বাট আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আমি শুনতে পারছি ACS Future School-এ কিউরিওসিটি নামের একটা এআই আছে।
হুম হ্যাঁ শিওর,
আমি যে কোয়েশ্চেনগুলো করছি এই প্রত্যেকটার অ্যান্সার কি এই এআই এর কাছে থাকতো?
ডেফিনেটলি চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন যখন ইচ্ছা যে কোনো প্রশ্ন, ইভেন আপনি যদি এগুলোকে খাতায় লিখে দেন সেটাও সে পড়তে পারবে অ্যান্ড অ্যান্সার সেটাও পারবে ডেফিনেটলি, ডেফিনেটলি শিওরলি।
ওকে, আমার হ্যান্ডরাইটিং কিন্তু একটু বাজে, সেটাও পারবে, কোনো টেনশন নাই। এবং ACS Future School-এর স্টুডেন্টদের কাছে এটা সবসময় থাকবে, কোনো টেনশন নাই।
হ্যাঁ, ফিউচার স্কুলের সব স্টুডেন্টের কাছে সেটা সবসময় অ্যাভেলেবেল থাকবে।
আপনি এটা ইউজ করেন তো? কেমন, এটার বেনিফিট কিরকম? অস্থির ব্যাপার না? ওকে, রাউন্ড ফোর, মাঠের তিন প্রান্তে তিনটা বল থাকবে, পনেরো সেকেন্ডের ভিতরে দৌড়ায় তিনটা বল দিয়ে স্কোর করতে হবে। যারা বেশি গোল করবে তারা জিতবে। টিম বি এবার আগে যাইতেছে, কোনো স্ট্র্যাটেজি রাকিব? ঠান্ডা মাথায়। ওকে ঠিক আছে, থ্রি টু ওয়ান গো।
এই ও রে, একটা গোল হইছে, দুইটা গোল হইছে। ওকে, কত সেকেন্ড বাকি ছিল? তিন সেকেন্ড বাকি ছিল। সো বারো সেকেন্ডের ভিতরে দুইটা স্কোর করছে। ওকে, জিততে হইলে আইদার পনেরো সেকেন্ডের ভিতরে তিনটাই গোল করে দিতে হবে, অথবা যদি দুইটা গোল করো তাহলে বারো সেকেন্ডের কম টাইমে করতে হবে। ওকে, ইজি। ওকে ঠিক আছে। Okay, three two one go. একটা গোল হয়ে গেছে, আরেকটা গোল হয়ে গেছে, গো রে বাপরে, দশ সেকেন্ড না, টু টু এ কিন্তু ড্র হয়ে গেছে। ওকে, ফাইনাল রাউন্ড, যেখানে হবে একটা penalty shootout, তিনটা করে শট নেওয়া হবে, যারা বেশি গোল করবে তারা জিতবে এবং এই ইন্টায়ার গেমটাই হচ্ছে আজকের জিতে যাবে। ওকে, টিম লিডাররা দাঁড়াইছে হচ্ছে গোলকিপার হিসাবে, টিচার মানুষ কিন্তু মুখে মারলে কিন্তু এটা বাজে দেখা যাবে পারে। ওকে, রাকিব করতে চাইতেছে না, ঠান্ডা দেখে না। ওকে যাই, থ্রি টু ওয়ান গো। ওরে বাপরে, প্রথমটা সেভ। ওরে সবগুলো তো হাতে মারতেছে আপনারা, এটা হচ্ছে টেনশন। একটা অন্তত তো গোল করতে হবে মনে হয়। ওরে টিম লিডার পুরো দুর্ঘটনা ঘটায় দিছে, বাট এখনো খেলা শেষ হয় নাই, একটা স্কোর করতে হবে, একটা স্কোর করতে হবে। ওমর রেডি তো? Three two one go. ওরে ওকে ঠিক আছে। কি এবং এরই মাধ্যমে টিম বি হচ্ছে আজকের গেম জিতে গেছে। একটা বড় তালি দেন দেখি সবাই। রাকিবের টিম জিতে গেছে। রাকিব, আমার একটা কোয়েশ্চেন আছে, তুমি তো এখন টিচার মানুষ। কোয়েশ্চেনটা হচ্ছে যে এই যে আজকে আমরা খেলাধুলা করলাম, মজা লাগে কিন্তু একটা, সো বাচ্চাদের পড়াশোনার বাইরে এই ধরনের অ্যাক্টিভিটিস কি করা উচিত না?
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই, স্পেশালি ক্লাস সিক্স থেকে টেনের জন্য, কারণ এই টাইমটা অনেক ভালনারেবল, ওদের এই টাইমে পার্সোনালিটা বিল্ড হয়।
রাইট,
তো ফিউচার স্কুল থেকে আমরা এটা অ্যাকনলেজ করতেছি অ্যান্ড ওদের জন্য স্পেশাল ক্লাব অ্যাক্টিভিটিস থাকবে যেখানে হ্যাঁ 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 রেগুলারলি করবো ইনশাল্লাহ।
ক্লাব অ্যাক্টিভিটিস থাকে আবার আলাদা জোস, এবং এইরকম গেম তাইলে আমরা রেগুলারলি অ্যারেঞ্জ করবো ইনশাল্লাহ, কোনো টেনশন নেই। এবং এরই মাধ্যমে দশ হাজার টাকা তোমাদের হাতে তুলে দেওয়ার হচ্ছে টাইম। আমরা টিচারের হাতে তুলে দেই না, টিচার আবার টাকা নিয়ে চলে যাবে না তো?
না না না।
না, ওই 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 ভরসা হচ্ছে সবাই আছে। এবং এরই মাধ্যমে টিম বি হচ্ছে আজকে দশ হাজার টাকা জিতে গেছে।
তো তোমরা।
ওইদিকে টিম এ মন খারাপ করে আছে, আমরা একটু টিম এর দিকে যাই। মন খারাপ লাগতেছে?
হ্যাঁ, ডেফিনেটলি, মানে লাস্ট মোমেন্টে গিয়ে হেরে যাওয়া।
অবশ্যই মন খারাপের মতোই একটা ব্যাপার, বাট আমার কাছে মনে হয় আমরা খুবই ভালো একটা চমৎকার একটা টাইম কাটাইছি।
Right right right
এন্ড রাকিব যেটা বলতেছিল, তোমরা তো এই ক্লাবিং অ্যাক্টিভিটিস গুলোকে অনেক বেশি প্রমোট করো ফ্রম ACS future school না?
right right
so আমার কাছে মনে হয় স্টুডেন্টরা আমার সাথে এগ্রি করবে যে এই জিনিসগুলো একটু আমরা রেগুলারলি করতে পারি কিনা না, এবং পরের গেমে যদি তোমরা, আমারও তুমিও এগ্রি করবে, কারণ পরের গেমে যেন জিততে পারো না। আরেকজন টিচারের আরেকটা টিম নিয়ে আমরা আসবো এবং তারপর একটা গ্র্যান্ড ফিনালেও করবো ইনশাল্লাহ। বাট তোমাদের জন্য একটা ছোট্ট গিফট আছে ACS Future School-এর পক্ষ থেকেই। এইটা হচ্ছে তোমাদের গিফট, এইটা আমি ছিনাই নিছি, ঠিক আছে? যে বলছি যে না একটা কিছু তো একটা দিতে হবে। But thank you so much আজকের গেমটাতে পার্টিসিপেট করার জন্য। নিজেদের জন্য একটা বড় তালি দাও।
welcome.
ওকে, সো ভিডিওটা কেমন লাগছে এইটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান। এই টাইপের ভিডিও আপনারা আরো দেখতে চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানান। এরপরে কাদের সাথে আমাদের এই ভিডিওটা বানানো উচিত সেটাও কমেন্ট সেকশনে জানান। ACS Future School যদি আপনি জয়েন করতে চান তাহলে লিংক কমেন্টে দেওয়া আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।